সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি এসএসসি বা সমমান পরীক্ষার বিষয়ভিত্তিক নম্বর বিভাজন নিয়ে, যেটা দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষা থেকে কার্যকর করা হবে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব হিন্দু ধর্ম শিক্ষা এই বিষয়টার নম্বর বিভাজন নিয়ে, প্লাস বৌদ্ধ ধর্ম শিক্ষা, খ্রিস্ট ধর্ম শিক্ষা, সব বিষয় কিন্তু সেম নম্বর বিভাজনই থাকবে। তো শিক্ষার্থীরা, তোমাদের সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর বরাদ্দ করা আছে, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য বিশ নাম্বার, আর বহু নির্বাচনী প্রশ্নের জন্য রয়েছে তিরিশ নাম্বার। এই হচ্ছে মোট একশো নাম্বার। তো প্রতিটা সৃজনশীল প্রশ্নের নাম্বার হবে দশ করে, প্রতিটা সংক্ষিপ্ত প্রশ্নের নাম্বার হবে দুই করে, আর বহু নির্বাচনী প্রশ্নের নাম্বার হবে এক করে। সৃজনশীল প্রশ্নের জন্য মোট আটটা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের যে কোনো পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো প্রতিটা দশ করে হচ্ছে পঞ্চাশ নাম্বার। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পনেরোটা, অ্যান্সার করতে হবে এখান থেকে যে কোনো দশটা, তো প্রতিটা হচ্ছে দুই করে মোট বিশ নাম্বার। আর বহু নির্বাচনী প্রশ্ন থাকবে তিরিশটা, তিরিশটা প্রশ্নের অ্যান্সার তোমাদের কিন্তু করতে হবে, ঠিক আছে? এখানে মোট তিরিশ নাম্বার থাকছে। বিশেষ দ্রষ্টব্যে বলা আছে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য নির্ধারিত পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি থেকে সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, ঠিক আছে? এবং দু হাজার ছাব্বিশ সাল থেকে তোমাদের সম্পূর্ণ যে বইটা হবে সেখান থেকে কিন্তু প্রশ্নগুলো করা হবে। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা হচ্ছে ধর্মশিক্ষা যে বইগুলো আছে তার নম্বর বিভাজন নিয়ে আলোচনা করেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। সকলে সুস্থতা কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি।